আসসালামু আলাইকুম। আপনারা যারা আছেন আমাদের সাথে যুক্ত, আমরা আছি স্মার্ট ইলেকট্রিক শপে, যে দোকানটা নিজে ভিজিট করি। আপনাদের আজকে আমি এমন এমন কিছু কালেকশন দেখাবো যে কালেকশনগুলো আপনাদের বাংলাদেশে সেকেন্ড পিস কেউ দেখাতে পারবে না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কালেকশন, এত কালেকশন সেকেন্ড কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ। আপনি দেখেন, আমি যদি এখানে যাই, আমার শেষ মাথায় এই দোকানের, দেখেন আমাকে দেখা যায় না কিনা, আমি ছোট হয়ে গেছি, ঠিক আছে?
ভাই রে ভাই, আপনারে পাওয়া যায় না রে ভাই, গ্যাং সুইচের সমহার সমহার না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যদি শুরু করি, দেখেন আপনি যদি এখানে একটা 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 করে দেখে দেখতে আসতে পারেন, আপনার মোটামুটি আপনার 10 হইতে 15 মিনিট আমাকে সময় দিতে হবে জাস্ট শুধু দেখার জন্য, শুধু গ্যাং সুইচ দেখার।
গ্যাং সুইচ দেখার জন্য
একটা মাল আমি চয়েস ফুল মাল লাগাইছি, আমার নিজের চয়েসে লাগাইছি। আপনারা আসবেন, আমার চয়েসটা কেমন আপনারা দেখবেন এবং আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে আমার দোকানে আসলে। আমি একটু মাল দেখাই, দেখেন এখানে সব নিমু ব্র্যান্ডের মাল, এগুলা প্রত্যেকটা মাল কিন্তু আপনার 20 বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি আছে না?
আমি এতটুকু ভাই, রং কষ্ট দূরে থাক, এই মাল যদি আপনার 20 বছরে একটা স্কেচও পরে, স্কেচও পরে আপনার সাথে সাথে নতুন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
রং কষ উঠতে গেলে ভাই স্কেচ পরে চেঞ্জ করবেন, টাকা রিটার্ন। কি কয় ইমাম ভাই? হ্যাঁ,
তারপরে আপনার এই যে মাল ভাই 5 বছর ইউজ করে নিয়ে আসবেন, ইউজ করে নিয়ে আসবেন, স্কেচ ফেলে আপনার ভালো লাগে না, আপনার টাকা রিটার্ন নিয়ে যাবেন, আমার থেকে টাকা রিটার্ন নিয়ে যাবেন ভাই।
টাকা রিটার্ন নিয়ে যাবো। এ ভাই মিছা বলেন রে ভাই।
এটা হচ্ছে এনার্জি, এনার্জি ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটেন, তারপরে হচ্ছে ফার্স্ট ওয়ান, এটা কি আকিজ, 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 সেফ, সেফ, ঠিক আছে। এই যে এখানে যে ব্র্যান্ডের মালগুলো বললাম, এগুলো সব কিন্তু বড় ব্র্যান্ড বাংলাদেশের ভাই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন?
এগুলো সর্বোচ্চ পার্সেন্ট থাকবে, সর্বোচ্চ পার্সেন্ট থাকবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি কিছু কিছু পার্সেন্ট আপনাদের উল্লেখ করে দেবো, দেখতে পারবেন। এখানে আছে সুপ্রিম। ভাই আমি একটু বলি, আমরা ব্যবসায়ী, আমি হচ্ছে বাংলাদেশের এই গ্যাং সুইচের এত বড় কালেকশন আপনার সেকেন্ড পিস কারো কাছে নাই, এত বড় দোকান কারো কাছে নেই, এত কালেকশন কারো কাছে নেই। তার মানে কি, আমি যদি সব ফ্ল্যাশ করে দিই, রেট দিয়ে দিই, তাহলে অনেক ছোট ছোট ব্যবসায়ী আছে যারা নাকি একটু বিভ্রান্তিতে পড়ে যাবে। অতএব আমি সবার ব্যবসাকে নষ্ট করব না, আমি কিছু রেট আপনার গোপন রাখলাম, আপনাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ কম রেটে পাবেন আমাদের কাছ থেকে, সর্বোচ্চ কম রেটে। আচ্ছা যাই হোক, এখানে আমি আপনাদের একটু মুডটা ঘুরে দেখাই। এখানে হচ্ছে super power, Supreme, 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 এগুলো সব সুপ্রিমের মাল, ঠিক আছে। ব্ল্যাক বডি একটা আছে, হোয়াইট বডি আছে, গ্লাস বডির মাল, এটা রাজকীয় আইটেম ভাই। এগুলো নিতে গেলে আপনার টাকা থাকতে হবে, শর্টকাট কথা, টাকা থাকতে হবে এই মাল যদি নিতে চান। এরপরে আছে আপনার মার্লিন, এখানে যা আছে সব মার্লিন। দেখেন ভাই, এখানে ফুল সিরিজটাই সাজানো আছে মার্লিনের, ফুল সিরিজ। হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এখানে আছে মার্লিনের একটা ভিন্ন কোয়ালিটির মাল, এখানে আছে একটু ভিন্ন কোয়ালিটি, এখানে আছে ডোসেন টেকনোভা। আচ্ছা, এখানে আপনার আছে কেজিএল, এগুলো হচ্ছে আপনার কেজিএল। কেজিএল এর আপনার তিনটা কালার আছে, একটা আছে আপনার হোয়াইট, ব্ল্যাক, সিলভার, আপনার যেটা ভালো লাগে। এখানে আছে সান সুপার পাওয়ারের একটা মাল, খুবই ইউনিক কালেকশন। এই মালগুলো আপনাদের আমাদের কাছে যদি নেন, এটা রাত্রেবেলা রেডিয়াম হবে, রেডিয়াম হবে এবং 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা কিন্তু খুবই আনকমন এবং অনেক হেভি একটা মাল। এখানে যদি আসেন সুপারস্টার, সুপারস্টার প্রত্যেকটা গ্রাহক আপনারা জানেন, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে এবং বাসা বাসায় যা সুপারস্টার মাল দিয়ে আসে, ঘর বাড়িতে যা মাল দিয়েছে, আপনারা চ্যালেঞ্জিং করে আজকে রেট দিব যে আপনাদের এই সুপারস্টার আপনার এলাকায় আপনি দেখবেন, আমাদের কাছে দেখবেন, আমাদের কাছে যদি কম না হয় আমাদের কাছে নেওয়া দরকার নেই। আপনি খুঁজে আর আপনি দেখবেন 50টা দোকান দেখবেন, তারপর আমার দোকান থেকে মাল নেবেন, ইনশাল্লাহ আমার এটা কেউ দিতে পারবে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার সুপারস্টার, এটা ফুল বডি সুপারস্টার, যা দিলেন সুপারস্টার সুপারস্টার সুপারস্টার, সব সুপারস্টার, এক একটা মডেলের এক একটা রেট, এক একটা কালেকশন, এক এক রেট, ঠিক আছে। এখানে আপনার আছে সুপ্রিম, সুপ্রিমের কিন্তু একটু ভিন্ন কোয়ালিটির মাল এগুলা
এরকম কিরকম প্রাইসে শুরু রেঞ্জ?
ভাই, এগুলো বিভিন্ন রেটের মাল আছে, এগুলো আমি রেট ফ্লাশ করবো না, আমি আগে বলছি, আমি এগুলো আমি ফ্লাশ করবো না এখন।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন কোম্পানি থেকে?
আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ রেট থাকবে, সর্বোচ্চ রেট, সর্বোচ্চ রেট, সর্বোচ্চ রেট।
সর্বোচ্চ না নিম্ন রেট?
এটা সুপ্রিম, এটা হচ্ছে আপনার এসএস কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা coffee colour, white colour, coffee colour, golden colour, white colour, silver, ঠিক আছে। তো এখানে যদি আসি আপনার এম সুপার, এম সুপারের ছোট বডি সবচেয়ে কম রেটের মাল এটা, ঠিক আছে।
সবচেয়ে কম রেটের।
আমার বোর্ডে মনে হয় সবচেয়ে কম রেটের মাল যদি লাগাই থাকি তাহলে আপনার এই মালটা লাগাইছি, এর চাইতে কম দামি মাল আমার বোর্ডে নাই। এরপর আছে সুপার ক্লিক, সুপার ক্লিকটা কিন্তু খুবই ভালো, এটা আপনার রেডিয়াম হবে, প্লাস এটা রেট যদি আপনারা শুনেন অনেক কম রেটে, আপনার ওয়ান গ্যাং এর রেট পড়ে আপনার প্রায় 55 টাকার মতো। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আপনি ভিডিওটা আপনারা আজকের প্রত্যেকটা মানুষ শেয়ার দিয়ে রাখবেন, আপনার দৈনন্দিন কাজে এটা কাজে লাগবে আপনাদের জন্য। এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য। আপনারা সেভ দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, আপনাদের প্রত্যেকটা মানুষের কাজে আসবে। এরপরে সুপার মার্বেল, এই সুপার মার্বেল আপনার যে প্রত্যেকটা কালেকশন আছে আপনার দেখেন, 4 গ্যাং, 3 গ্যাং, 2 গ্যাং, এটা হচ্ছে ডিপি সুইচ, কনিং বেলের সুইচ। মাথা নষ্ট না ভাই?
ভাই রে ভাই, একবারে ইউনিক, আনকমন,
মাথা নষ্ট সুইচ ভাই। রেগুলার দেখেন আরো আনকমন ভাই।
আরো আনকমন না ওরে ভাই।
এসি সুইচের উপরে আপনার টুপিন দেওয়া, এসি সুইচের উপরে আপনার এখানে আপনার কি বলে আপনার ওভেন টোভেন চালাইবেন, চালান, সমস্যা নেই, উপরে টুপিন আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন।
হুম হুম
এরপরে আপনার এটা আছে 5 পিন, ফুল কালেকশনটা দেখেন আপনি ইউনিক। এবং এই মালটা কিন্তু আপনার এই super gold, super marble, super click, M super, এর একটা গুণাবলী আপনার আছে কি জানেন?
জি ভাই,
হাতি মূল্য লাখ টাকা, বাঁচত লাখ টাকা।
বাঁচলো লাখ টাকা,
এখন আমি কেন এই কথাটা বললাম, এই সুপ্রিমের মাল আপনার মরে যাব মাগার কালার চেঞ্জ হবো না।
তাই না?
কালার যদি আপনার এক ফোঁটা কেউ চেঞ্জ করে দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ, আমার দোকানে বসে আপনি ঘষে নিয়ে যাবেন, ঘষে ভাঙ্গা নিয়ে যাবেন, আপনি যদি কালার চেঞ্জ করতে পারেন আপনি 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে এখানে।
সত্যি ভাই?
হ্যাঁ, এরপরে আছে আপনার ইয়েস ব্র্যান্ড, সব ইয়েস ব্র্যান্ড।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা হচ্ছে আপনার গ্লাস টাইপের একটা মাল, মিরর টাইপের মাল। এটা হচ্ছে আপনার একটা গ্লাস বডির মাল, এটাও গ্লাস বডির মাল, এটাও গ্লাস বডির মাল, ভিন্ন ভিন্ন কালেকশন। ভাই সামনে আসেন, একটু সামনে আসেন ভাই।
জি জি।
এই যে কালেকশনটা দেখেন, খুবই আনকমন, লেটেস্ট।
হুম হুম জি
এর উপরে কিন্তু বাংলাদেশে আপনার মাল নেই। এটা আপনার বলা হয় আপনার এশিয়া কান্ট্রির সবচেয়ে হেভি গ্যাং সুইচ, ঠিক আছে?
জি। হুম।
তো এশিয়া কান্ট্রির সবচেয়ে হেভি গ্যাং সুইচ যদি নেওয়ার জন্য হয় তাহলে কোথায় আসতে হবে? আসতে হবে স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ডে, স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড।
কোথায় আসতে হবে? আরে ভাই রে ভাই, হ্যাঁ
তারপর হচ্ছে ন্যাশনাল ইলেকট্রিক কং, উজ্জ্বল ইলেকট্রিক ইলেকট্রনিক্স, আরিয়ান এন্টারপ্রাইজ, এই চারটা প্রতিষ্ঠানে কিন্তু আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ থাকে না ভাই। এটি কি ভাই পাওয়ার অন অফ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই আনকমন ভাই, এটা বাংলাদেশের সবচেয়ে হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ
আপনার ভিউয়ার্সদের বলবেন যোগাযোগ করার জন্য, বুঝতে পারবে যে কত কম রেটে মাল স্মার্ট ইলেকট্রিক বিক্রি করে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে হচ্ছে এখানে আপনার সানপ্লাস, এই ফুল বডি সানপ্লাস ভাই একটু দেখান।
হুম হুম হুম
ওইখানে আপনার আছে রিবুক, রিবুক।
হুম।
এই যে ভাই মোটামুটি আপনার আমি হালকা ধারণা দিছি, একটা একটা করে ধারণা দিতে গেলে আমার 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যাবো, ঠিক আছে?
হুম। জি, লাগে যাবে না? হ্যাঁ।
মোটামুটি আপনার তারপর না 8-10 মিনিট কথা বলে ফেলাইছি আমি।
জি
এখানে আপনার এখানে একটু ধরেন ভাই, সব গ্যাং সুইচ ভাই।
জি ভাই, এগুলো কি ভাই? তাই না?
হ্যাঁ, আপনি এবার মাইনুল ভাই আপনাকে আমি একটা কথা বলে দেই, আপনি সরি ভাই নুরুল ভাই, নুরুল ভাই আপনাকে আমি এবার একটু আপনাকে বলে দেই, আপনার ক্যামেরাটা আপনি যেদিকে মন চায় আপনি ধরেন, আপনি একটা ঘূর্ণা দেন, যেদিকে মন চায় আপনি একটা ঘূর্ণা দেন, সব জায়গায় গ্যাং সুইচ পাবেন।
ওরে ভাই। হ্যাঁ নুরুল ভাই। হ্যাঁ জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি একটু এই মাথা থেকে ওই মাথা দিলাম রে ভাই।
আপনার পায়ের নিচে দেন, পায়ের নিচেও গ্যাং সুইচ পাবেন
ওরে ভাই রে ভাই রে ভাই, এই মাথা তো শেষ করা যায় না রে ভাই। হ্যাঁ হ্যাঁ
ভাই। আপনি তো ডিসপ্লে বোর্ডটা ধরছেন, আপনি নিচে ধরেন, ক্যামেরাটা নিচে ধরেন।
জি ভাই। আরে ভাই নিচে ধর্ম।
হ্যাঁ, আপনি ক্যামেরার উপরে ধরেন,
ওরে ভাই এগুলো সব। হ্যাঁ ধরলাম রে ভাই। এগুলো ভাই?
এখানে ধরেন না, এই যে এখানে ধরেন, উপরে ধরেন।
ও আচ্ছা আচ্ছা, এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন একদম উপরে দিকে শেষ পর্যন্ত ধরেন না
ওরে ভাই দেখেন তো ভাই কি পরিমাণ, এগুলো সব গ্যাং সুইচ নাকি ভাই?
ভাই, আপনি পায়ের নিচে ধরেন, ওই যে পায়ের সামনে ধরেন, পায়ের সামনে ধরেন ভাই।
হ্যাঁ আরে ভাই ভাই, হ্যাঁ পায়ের সামনে ধরমু।
হ্যাঁ,
ওরে ভাই দেখেন তো ভাই কি পরিমাণ গ্যাং সুইচের কাজ।
এই যে এদিকে ধরেন, এদিকে ধরেন
ভাই আমার কি পাগলা বানাই লাইবেন না রে ভাই?
ভাই, এই যে আমার পায়ের নিচেও গ্যাং সুইচ থাকে ভাই, এই যে দেখেন না, এই যে আমার পায়ের নিচেও গ্যাং সুইচ থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই রে ভাই, কি রে ভাই কি জাদু দেখালেন নাকি?
এই দেন, এই যে এখানেও গ্যাং সুইচ ভাই, অভাব নেই ভাই।
আরে ভাই ডয়ারও গ্যাং সুইচ।
গ্যাং সুইচের জগতে আসছেন, গ্যাং সুইচ থাকবে না মানে বাংলাদেশে এক নাম্বার গ্যাং সুইচের দোকান আসছেন আপনি ভাই।
ভাই আমারও তো আপনি পাগল বানাই লাইছেন ভাই এলাকা নাকি?
এই যেখানে ধরেন এখানেও গ্যাং সুইচ, ওই যে আমার সামনে সামনে ওই যে বসে রয়েছে দেখেন, ওখানে ধরেন, সামনে সামনে দেখেন
হ্যাঁ ওরে ভাই রে ভাই দেখেন তো, ওই যে ভাই সামনে দেখলাম ওই যে না, এগুলো গ্যাং সুইচ না ভাই?
গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ ভাই।
হ্যাঁ ভাই রে ভাই। হ্যাঁ
এখান থেকে একটু আপনি ওই একটু ক্যামেরা টান একটু জুম করে দেখান আপনার, দেখেন।
ওরে ভাই রে ভাই একটু জুম করে দেখাই ভাই। হ্যাঁ ওরে ভাই রে দেখছেন ভাই, বোঝাই যাচ্ছে না মানে আপনি কিভাবে টানবো রে ভাই, অন্ধকার।
হ্যাঁ
তারপর একটু দেখাইলাম কোন রকম, না ফাঁকা নাই রে ভাই।
ভাই, এখানে যত গ্যাং সুইচ আছে, আমার দোকানে যত গ্যাং সুইচ আছে আপনার আমাদের সুন্দরবন মার্কেটের 20টা দোকান সাজানো যাবে শুধু গ্যাং সুইচ দিয়ে, ঠিক আছে, স্টকে যা আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ শুধু 20টা দোকান সাজাতে পারবে না। হ্যাঁ
আর আমি আপনাকে বলি, পুরো বাংলাদেশ আমাদের কাছ থেকে এসকিউ মালটা নিয়ে বিক্রি করে, এটা হচ্ছে এসকিউ গ্যাং সুইচ গুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখেন, এই যে এসকিউ বড় ব্র্যান্ড, বাংলাদেশ 1 নম্বর ব্র্যান্ড এসকিউ।
হ্যাঁ জি
হ্যাঁ, এটা আপনার যে এটা ফোর গ্যাং, দেখেন এটা খুবই ইউনিক মাল এবং খুবই হেভি।
হুম
আমার দোকানে যত মাল আছে সবচেয়ে হেভি মাল হচ্ছে এটা এসকিউ।
হেভি না?
হ্যাঁ, এটা একটা ভাই গ্যাং সুইচ আপনার ভাই নুরু ভাই, নুরুল ভাই আপনি দেখেন তো, এটা হাতে নেন, হাতে নেন, দেখেন তো এই হেভি মাল আপনার বাংলাদেশে আর কোথাও দেখছেন?
হুম নেবে। হুম নিলাম। হুম
উল্টা দেখেন তো ভাই, উল্টান
ভাই এত জায়গায় ভিডিও করলাম ভাই, এরকম কালেকশন দেখিনি ভাই।
ভাই। আপনি মানুষ উপরে ভার, মিথ্যা কথা বলবেন না ভাই, সত্য কথা বলেন, সত্য কথা বলেন।
আমি তো বললাম রে ভাই। হ্যাঁ সত্যি ভাই, একমাত্র উজ্জ্বল ইলেকট্রিকে যদি ভিডিও করতে আসি ভাই, মনটা ভাই একবারে পুরো যায় ভাই, মানে সন্তুষ্ট হই কালেকশন গুলো দেখে ভাই।
তাই
ঠিক আছে ভাই।
ভাই আপনার, আমি আপনাদের আরেকটু বলে দেই, অনেক ভিডিও করে বলে আপনাদের অনেক জিতা ফেলাবো, অনেক জিতা ফেলাবো।
জি ভাই। হ্যাঁ
ভাই আমি আপনাদের জিতাতে পারবো না।
হুম হুম
আমি আপনাদের কি পারবো? আপনাদের লোহার দামে লোহা দিতে পারবো, তামার দামে তামা দিতে পারবো, স্বর্ণ দামে স্বর্ণ দিতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের রেটটা থাকবে কম একদম।
কম।
আপনি 50টা দোকান দেখবেন, 50টা দোকান আপনি দেখার পর আপনি বুঝে ফেলাবেন আমাদের কাছ থেকে মাল নিলে জিতলেন না ঠকলেন, ঠিক আছে।
জি
এছাড়াও আমাদের কাছে তার আছে বিআরবি, বিজলি, আর আর, তারপরে বিডিএস, স্মার্ট কেবল, আমার নিজস্ব কেবল, স্মার্ট কেবল, তারপরে আপনার এই যে স্মার্ট কেবল, ঠিক আছে, তারপরে SM কেবল, মানে আপনার যত ধরনের আপনার তার লাগে 100 বছর গ্যারান্টি মাল আমরা বিক্রি করি।
জি বিক্রি করেন না?
ভাই আমি আবার বলতেছি, আমাদের কাছে কোনো লোকাল কেবল পাবেন না।
পাবো না।
লোকাল বলতে আপনার যে টেম্পোরারি মাল আছে না, আমি একটা মাল দেখার জন্য রাখছি যে এটা ভাই 220 টাকা, 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
হুম টেম্পোরারি টেম্পোরারি। ওরে ভাই কি 220 220 করেন ভাই।
আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেল, আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেল, কিন্তু ভাই এটা কি ভাই হইলো?
হ্যাঁ
এটা ব্যবসা হইলো?
না রে ভাই।
এটা হইলো না।
হ্যাঁ
এটা কি আপনার সিম্পল ইউজের জন্য, হ্যাঁ এটাও বিক্রি হয়, এটা আমাদের হোলসেল মার্কেটে বিক্রি হয়, এটা আপনার লোকাল টেম্পোরারি ব্যবসার জন্য।
হুম লোকাল যারা ব্যবহার করে। হুম
তা আমার দোকানটাই করছে আমি একটু গেট আপ, একটু আমার দোকানটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম
আমাদের দোকানটার নাম হচ্ছে স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড।
হুম
আপনি আসবেন, একটু হলে স্মার্টনেসের ছোঁয়া নিয়ে যাবেন, আপনি স্মার্ট ভাবে জীবনযাপন করবেন।
ছোঁয়া নিয়ে যাবেন। জি
তো আমাদের কাছে Circuit ব্রেকারও আছে আপনার, ABB, super star, M super, super marble, super click, তারপর সব ধরনের আমাদের কাছে আপনার Circuit ব্রেকার আছে, সব ধরনের মাল আমাদের কাছে পাবেন।
হুম হুম Circuit ব্রেকার আছে।
এছাড়া আপনাদের আমাদের কাছে পাবেন স্পটলাইট।
হুম স্পট লাইট।
ভাই সামনে একটু দেখান, হোল্ডার, স্পটলাইট, অভাব নাই, সব ধরনের মাল আছে আমাদের কাছে, সব আছে, সব।
জি এই যে এগুলা। হুম সব ধরনের আছে না? শুধু আসতে হবে না একবার।
ভাই তারের জগতে নাই বলতে কোনো কথা নাই, গ্যাংসুজের জগতে আপনি কোন ব্র্যান্ড লাগবে আপনি শুধু চয়েস করবেন যেই ব্র্যান্ডটা লাগবে, দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ হুম নেওয়ার দায়িত্ব আপনার নাকি?
ভাই টাকা দিবেন আপনি, মাল দিব আমি, টাকা দিবেন আপনি, মাল দিব আমি, মাল দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
ওরে ভাই টাকা নাই। সত্যি সত্যি।
হ্যাঁ, আপনি শুধু চয়েস করবেন, মাল দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা
পুরো বাংলাদেশে এমন কোনো গ্যাং সুইচ নাই যেটা আমি না দিতে পারবো, ঠিক আছে?
না দিতে পারবেন না।
সব ধরনের গ্যাং সুইচ আমার কাছে আছে।
ফেসবুক পেজ থেকে বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আর বিশেষ করে একটা কথা বলি ভাই, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। অনেকজনের ব্যবসায়িক ভিডিও একটু শেয়ার করবেন, ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে সওয়াব হয়, গুনাহ হয় না।
মাহফিলের ভিডিও শেয়ার করে রাখবেন। আপনার প্রোফাইল একমাত্র আপনারই দায়িত্ব, আপনার হিসাব দিতে হবে একদিন ভাই। তা আপনি যদি গানের ভিডিও শেয়ার করে রাখেন, আপনি কিন্তু গুনাহ কামাই করতেছেন। আপনি যদি একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করেন, এক্ষেত্রে আপনি সওয়াব পাবেন। তো অবশ্যই ব্যবসায়িক ভিডিও, মাহফিলের ভিডিও এগুলো শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।